খাও খাও, ছাগল দিলেও খাও, খাক ছাগলেও খাক। আর কই? এই যে একটা। আর কই? ওই যে এইদিকে নাকি? আয় আয় আয়, চুরকি ভাইব দেখবা। আয় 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 আয়, কি শেষরা। হ্যাঁ, ডাকটা দিতে দেরি হয়, আইতে দেরি নাই। আয়। আচ্ছা, হুম, চুর কোন জায়গার? না দেখা যায় দুধ খাইতে, চিন্তা করো। আর কই হেই করো ঢুকছে নাকি? ইস, রোদটা কি দিছে, হ্যাঁ? শেষ। ছাগল
আয় তুই যাস না দিকে।
ডেলি ডেলি এবার খরগোশের ইয়র বাচ্চাটি খাইতেছে, কইতরের বাচ্চাটি খাইতেছে। এটা তো টিন আনতে লাগবো কয়েকটা টিন আইন না, টিন দিয়ে বানা দিতে লাগবো। ফাটা তো বড় হয়েছে, এটা খাসি করেন যায় না হিসাবে। হুম
একটা দিল
হুম
1.5 মাস
ওই যে আর কান বাংরি।
প্রতিদিন 1.5 মাস।
হ্যাঁ দেখো গুল মিটিং করে বইছে। হ্যাঁ মিটিং। আয় আয় আয়, হ্যাঁ গরম লাগতেছে। আয়। এই যে দেখো গরম,
বাচ্চারা 5 টাকা সুপটা করে দিলে বুটটা দিতাম।
দেখো না। আয়,
এটা লাইট জ্বলতেছে।
অল্প ভুট্টা দাও খাক। হেঁটি কই? আয় নে। এই ছোট বাচ্চাটার মনে কানের মধ্যে কিছু হইছে নাকি? বা ছোট বাচ্চাটার কিছু হইছে নাকি কানের মধ্যে?
হ্যাঁ,
ওই যে কানটি কেমন হয়ে যাইতেছে যে। এই ওই যে কান ভাঙড়ি গেল।
এটা তো করে না লাগাবো। হ্যাঁ, খুব সুন্দর লাগবে।
না না, শরীর আশ্রাইতেছে। ওই যে
শৈলাসরা এই যে সারি লিয়ে যাচ্ছে সারি দেখ।
বাড়ি দাও, ফুটকিত বাড়ি দিয়ে আনো।
এই কি সুন্দর করে যাইবো। আয় আয় আয়, কোথায় গিয়া? এই তো দেখতে যাইতেছে রাস্তা বেকার দেখেন।
হুম।